Canva Pro Owner Account, একটি অ্যাকাউন্টের মাধ্যমে আপনি পাঁচশো অ্যাকাউন্টের অ্যাক্সেস দিতে পারবেন প্রো অ্যাকাউন্টের। প্রতিটি অ্যাকাউন্টে যদি আপনি পঞ্চাশ টাকা করে নেন তাহলে আপনি পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এই Canva Pro Owner Account যারা নিতে চাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রতিটি অ্যাকাউন্ট এখান থেকে পেয়ে যাবেন মাত্র নয়শত নিরানব্বই টাকায়। এখন আপনি চিন্তা করেন, একটা অ্যাকাউন্টের মাধ্যমে আপনি পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। অথবা আপনি যদি চান যে Canva Pro Owner Account কীভাবে তৈরি করতে হয় সেটাও শিখতে চাচ্ছেন, তাহলে ওয়েবসাইটের মধ্যেই আপনারা পেয়ে যাবেন কীভাবে Canva Pro Owner Account তৈরি করতে হয় এটার মেথড। ওইটার মেথডের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। এবং এই Canva Pro Owner Account এটা সিক্রেট মেথড, এটা কেউ কাউকে বলতে চাইবে না। এবং এটার প্রত্যেকটা মেথড আপনাকে, এই মেথডটা আপনাকে কিনতে হবে অন্য জায়গা থেকে বা কোর্স করতে হবে, মিনিমাম এক হাজার টাকা লাগবে। কিন্তু এইখানে আমি যে লিঙ্কটা দিয়ে দিব ওইখানে আপনারা যদি চলে যান, ক্লিক করেন বা ওই লিঙ্কে যদি আপনারা চলে যান, তাহলে এখানে অনেক কমে আপনারা মেথডটা পেয়ে যাবেন। ওই মেথডটা শিখে আপনারা Canva Pro Owner Account unlimited তৈরি করতে পারবেন, দেন আপনারা সেল করতে পারবেন। লিঙ্কগুলো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে চেক করে নেবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।